তৃণমূল হচ্ছে সবকা সাথ সবকা বিকাশ পার্টি, ঠিক আছে? শুনলে একটু অদ্ভুত লাগবে, কিন্তু তৃণমূল আসলে সকলে। অবশ্যই চাই না যে বাংলা ও বাঙালির শত্রু বিজেপি ক্ষমতায় আসুক। সে পরীক্ষাটাই দিতে শুরু করছে 60 ফাটে, কি বলছি, 60-55 পরীক্ষা দিতে শুরু করছে। সে কত ভালো স্টুডেন্ট, বাংলার ইতিহাসে তো এত ভালো স্টুডেন্ট দেখা যায়নি। 100 সব পরীক্ষা দিয়েছে, বিধান রায় থেকে সিপিএম থেকে শুরু করে তৃণমূল করে ম্যাক্সিমাম 50-51 নম্বর তুলতে পেরেছে, মানে 50% নম্বর। তো তুই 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 55 পরীক্ষা দিয়ে কি পাবি? তাহলে 55 পরীক্ষা দেয় যে এরকম একখানা দলের সঙ্গে তৃণমূল বিরোধিতা, এই জিনিসটাকে গুঁজে তৃণমূল বাস্তব তৃণমূল বিরোধিতা হবে? বাস্তবে যদি তৃণমূলকেও হারাতে চায়, মন থেকে হারাতে চায়, তা তো বিজেপি দিয়ে তো হবে না সেটা, তাই না? তার তো এমন একখানা পার্টি বা পার্টি অ্যালায়েন্স দরকার যে হোক 100 নম্বরে পরীক্ষাটা দেয়। সেটা তো বাম কংগ্রেস ছাড়া আর কেউ হতে পারে না।
বছর ঘুরলেই বিধানসভা ভোট, তার আগেই প্রায় 6 মাস আগেই অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বললেন যে বিজেপি খুব লাফালাফি করছে, কিন্তু গতবারে বিজেপি যে 77টা আসন পেয়েছিল, এবারের ক্ষেত্রে 50-এর নিচেই আটকে যাবে। কিভাবে দেখছেন ব্যাপারটা?
হতে পারে। দেখো, আমার কাছে জানো না, এই যে প্রথম কথা, আমি অবশ্যই চাই না যে বাংলা ও বাঙালির শত্রু বিজেপি ক্ষমতায় আসুক, ঠিক আছে? এক, তারা সর্বতোভাবে পরাস্ত হোক, বাংলায় তাদের কোনো নাম নিশান না থাকুক, আমি সেটা চাই। আমি আবার একই সঙ্গে এই বাম কংগ্রেস মুক্ত বিধানসভা চাই না, দুই। তিন, আমি চাই পশ্চিমবঙ্গে বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে বাম কংগ্রেসের সঙ্গে তৃণমূলের একখানা হাড্ডাহাড্ডি কম্পিটিশন হোক, যে জিতবে জিতুক। এইটা হচ্ছে banglapokkho স্পষ্ট রাজনৈতিক অভিমত, যে এই সময় পশ্চিমবঙ্গের জন্য, বাঙালি জাতির জন্য পশ্চিমবঙ্গে যে রাজনীতি কল্যাণকর তা হচ্ছে তৃণমূল ক্ষমতাসীন আর অপোজিশন স্পেসে বাম কংগ্রেসের, ঠিক আছে, আইএসএফ বাদ দিয়ে অবশ্যই, সেটা সাম্প্রদায়িক একটা গ্রুপ, বাম কংগ্রেসের একখানা জোট এবং জোটের একখানা সিরিয়াস মানে কন্টেনশন। অনেকে আমাকে বলেন জানো তো, আমি যখন এই কথাগুলো বলি, বামেরা তো কিছু পারবে না, বামেরা কিছু পাচ্ছে না, ঠিক আছে। তারপরে এই যে বিজেপি তো কখনো জিততে পারবে না, আপনার তৃণমূলের প্রতি খার আছে, থাকতেই পারে, ঠিক আছে। পশ্চিমবঙ্গে তুমি যদি দেখো, বামফ্রন্টে যখন তার ক্ষমতার একদম মধ্যগগনে, তখনও কংগ্রেস 40% মতো ভোট টানতো। তার মানে একখানা এরকম রাজ্যে যে কোনো একটা এরকম এটা থাকেই।
ঠিক আছে, এটা তো অপোজিশন ভোট থাকে, সিপিএম কি 60% ভোট পাবে, তৃণমূল কি 60% ভোট পাবে? এটা কোনো সম্ভব না, ঠিক আছে। তো 40% ভোট পেতো কংগ্রেস, কংগ্রেস কি এখানে কি বিরাট কিছু এটা করতে পারতো? তা না। যা হোক, তো সেই ভোটটি এক কাটটা এখন বিজেপির কাছে গেছে। তো এইবার প্রশ্নটা হচ্ছে কংগ্রেসের থেকে তারপরে তৃণমূল, তৃণমূল সেখানে অপোজিশন ওই স্পেসটা থেকে একটা সময় কিন্তু ওই আঁচড় মেরে জিতেই গেল। 2011 সালে তাই হলো। এই আঁচড়টা, এই উল্লম্ফনটা হবার জন্য যে জনভিত্তিটা লাগে, সেটা যদি আমি একটু ক্লাসে পরীক্ষা দেবার উপমায় বলি, রূপকে বলি, তৃণমূল হচ্ছে সবকা সাথ সবকা বিকাশ পার্টি, ঠিক আছে, শুনলে একটু অদ্ভুত লাগবে, কিন্তু তৃণমূল আসলে সকলের, ঠিক আছে। এখানে হিন্দুস্তানি, ঠিক আছে, তার জন্য ছট, এখানে উর্দু ভাষী মানে হিন্দুস্তানি হিন্দি ভাষী তার জন্য ছট, হিন্দুস্তানি উর্দু ভাষী তার জন্য উর্দু একাডেমি, ঠিক আছে, আবার হিন্দুস্তানি হিন্দি ভাষী তার জন্য হিন্দি বিশ্ববিদ্যালয়, ঠিক আছে, এখানে হচ্ছে ইমাম মুয়াজ্জিন ভাতা, সেখানে ব্রাহ্মণ ভাতা, ঠিক আছে, হিন্দু মুসলিম, তারপরে আরো এইসব করে বেড়ায়, মানে এই, ঠিক আছে। তার মানেটা কি, সে কিন্তু 100-তে পরীক্ষা দেয়। রাজ্যের জনগণ যদি সংখ্যাটা যদি 100 ধরি আমরা, সকলের কাছে থেকেই তার এক্সপেকটেশন আছে এবং তার জন্য যা করার করে, এবং অবশ্যই তার মধ্যে অর্ধেক লোকের কাছে তার নাম খারাপ, কিন্তু চেষ্টাটা করে, ঠিক আছে। এই অপোজিশনে হচ্ছে বিজেপি, প্রথমেই হচ্ছে রাজ্যের ধরো 27 থেকে 30% মুসলমান, 27 থেকে 30% মুসলমান, সে হচ্ছে তার কাছে একদম সে ভারতীয়, এই মানে ভারত থেকে একদম ধ্বংস করে দেবো এই আর কি, তার পাকিস্তানে চলে যাওয়া উচিত ছিল, বাংলাদেশে চলে যাওয়া উচিত ছিল, সব বাংলা এই। এরপরে হিন্দু বাঙালি যারা রয়েছে তাদেরও এদের একাংশ, ঠিক আছে, তাদের কাছে এগুলো হচ্ছে একদম সব গুটখা, ঠিক আছে, একদম হিন্দি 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 এই করে রাখে। মানে সে পরীক্ষাটাই দিতে শুরু করছে 60 ফাটে, কি বলছি, 60-55 পরীক্ষা দিতে শুরু করছে। সে কত ভালো স্টুডেন্ট, বাংলার ইতিহাসে তো এত ভালো স্টুডেন্ট দেখা যায়নি। 100-তে সব পরীক্ষা দিয়েছে, বিধান রায় থেকে সিপিএম থেকে শুরু করে তৃণমূল করে ম্যাক্সিমাম 50-51 নম্বর তুলতে পেরেছে, মানে 50% নম্বর। তো তুই 55 পরীক্ষা দিয়ে কি পাবি? তাহলে 55 পরীক্ষা দেয় যে এরকম একখানা দলের সঙ্গে তৃণমূল বিরোধিতা, এই জিনিসটাকে গুঁজে তৃণমূল বাস্তব তৃণমূল বিরোধিতা হবে? বাস্তবে যদি তৃণমূলকেও হারাতে চায়, মন থেকে হারাতে চায়, তা তো বিজেপি দিয়ে তো হবে না সেটা, তাই না? তার তো এমন একখানা পার্টি বা পার্টি অ্যালায়েন্স দরকার যে হোক 100 নম্বরে পরীক্ষাটা দেয়, সেটা তো বাম কংগ্রেস ছাড়া আর কেউ হতে পারে না। তাই যারা তৃণমূলকে সমর্থন দেবে তারা তৃণমূলকে সমর্থন দেবে। যারা তৃণমূলের বিরোধিতা করে ভোট দেবে তারা যদি তৃণমূলের দুই ধরনের বিরোধিতা হতে পারে, একটা হচ্ছে গায়ের ঝাল মেটানো বিরোধিতা, তাহলে তারা বিজেপিকে ভোট দিতে পারে। আরেকটা হচ্ছে আসলেই বিরোধিতা যাতে কিনা তৃণমূলের আসন সংখ্যা কমে, ঠিক আছে, এবং যদি মনে করে যে উৎখাত করতে চায়, নতুন সরকার প্রতিষ্ঠিত করতে চায়, তাহলে তাদের এই অপোজিশন ভোটগুলো bjp থেকে টেনে বাম কংগ্রেসে যেতে হবে। এটাই।
আপনারা দেখছেন awaaz রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.